তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো বন্ধুরা। তো আমিও খুব ভালো আছি। তো আজ রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি গুড়াপ পলাশী। ওখানে আজ শিবদুর্গা পুজো উপলক্ষে অনেক কটাই তিরিশ আছে। তো যেমন আছে স্টার সাউন্ডের তিরিশ, সমাজ সাউন্ডের তিরিশ, আছে জয়মাকালী সাউন্ডের তিরিশ, কাকা ভাইপো সাউন্ডের তিরিশ, আর ও দুটো আর সি এফ আছে যেটা শুনলাম। তো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি ওখানে কে কেমন বাজছে আর কেমন পজিশন করছে, কম্পিটিশান সবই দেখাবো। ভিডিওটা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো না কেটে। তো এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথম আসতে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অল করবে নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, যাতে পৌঁছায় তোমাদের কাছে। তো বন্ধুরা, এই রোদের মধ্যে তোমাদের সাথে ভিডিও উপহার দেবো বলে তোমাদেরকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে কেমন বাজছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আমরা দেখছেন D J Ayan Malik YouTube channel Bangla box জগৎ। তো চলো বন্ধুরা, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
এখন চলে এসেছি আমি গুড়াপ পলাশী। তো বন্ধুরা এখন অল সেট কম্পিটিশন চলছে, দেখে নাও বন্ধুরা। সামনে আছে স্টার সাউন্ড, আর একটা আরসিএফ আছে, আর এই যে সমাজ সাউন্ড, জয় মা কালী সাউন্ড কম্পিটিশন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা সামনে সমাজ সাউন্ড পাশে জয় মা কালী সাউন্ড কম্পিটিশন করছে, দেখো বন্ধুরা।
বন্ধুরা সামনে আছে কাকা ভাই সাউন্ডের নতুন তিরিশ, দেখতে পাচ্ছ মালটার পজিশন বেরোয় নে, ডিজিএস এখন পৌঁছায় না, দেখতে পাচ্ছ এখন সিম্পলি বাজাচ্ছে, এখন দেখাচ্ছি।
এলো এ তৈতালি, এলো এ লয়ে তৈতালি, এলো এ তৈতালি, ওয় তুই কি জাদু করিলি, আমার মনটা হইলে লিলি, তুই কি জাদু করিলি, আমার মনটা হইলে লিলি, তোলা খাইতে দেখাই দেশটা গেল মাতালিলো মাতালিলো মাতালি, এলো এ তৈতালি, এলো এ তৈতালি, এলো এ তৈতালি, মাইলে মোলালি। লজ্জা তোলা খুদাই কলির লজ্জা তোদের নাই, উপর দিকে নাম তো বতম খাতার তোলা নাই, তোতলা লজ্জা তোলা খুদাই কলির লজ্জা তোদের নাই, উপর দিকে দাম তো বতম খাতার খোলা নাই, থত থত দেলে কোলে পতলা থত থত দেলে কোলে, দেশটা গেল পুতালিলো পুতালিলো পুতা, এলো এ তৈতালি, এলো এ তৈতালি।